ThinkPad L13 Yoga, আপনি দেখে বুঝতে পারছেন একদম বক্স প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন, এখনও পর্যন্ত ইউজ হয়নি। বর্তমান বাংলাদেশ মার্কেটের সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে lenovo ThinkPad L13 Yoga। আপনি দেখে বুঝতে পারছেন একদম বক্স প্রোডাক্ট, প্রচুর কালেকশন আছে। এটা সবসময় কালেকশন থাকে না, আসলেই শেষ হয়ে যায়। সো আপনি পারচেস করতে চাইলে শর্ট টাইমে ভিজিট করতে হবে। আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 নম্বর মেট্রো রেলের 255 নম্বর পিয়ার, সানি ভবনের চারতলা। কনফিগারেশন নিয়ে একটু কথা বলি। একদম বক্স প্রোডাক্ট, আমরা আনবক্স করেছি, আপনাকে একটু ক্লোজলি দেখাতে চাই এটার ভিতরে কী কী পাচ্ছেন আপনি। একটা লেনোভোর ল্যান্ড পোর্ট পাচ্ছেন আপনি এক্সট্রা, যেহেতু অনেক স্লিম এটা, এবং চার্জার পাওয়ার কর্ড পাচ্ছেন। ম্যানুয়ালটাও এটার সাথে একদম ব্র্যান্ড নিউ, 11 মান্থের ওয়ারেন্টি অ্যাভেলেবেল এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পাবেন। আমাদের হাতে আসছে এবং আপনার হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আমরা ধরেছি 1 মান্থ টাইম লাগছে। এটা Core i5 12 generation, আপনি দেখলেই বুঝতে পারছেন ফুল মেটাল বিল্ড, কোয়ালিটি একদমই ডিফারেন্ট, আউটস্ট্যান্ডিং। একটা ক্যামেরা পাচ্ছেন আপনি এখানে এবং উপরেও শাটার সহ একটা ক্যামেরা, প্রাইভেসি শাটার পাচ্ছেন। এটা 12 generation i5, 10 core, 12 thread, 12 generation হিসাবে অনেক ভালো এবং এটার সার্ভিসও অনেক ভালো। যারা ভিডিও এডিট, রেন্ডারিং অথবা গেমিংয়ের মতো কাজ করেন, যারা অফিস গোয়িং পিপল আছেন অথবা যারা প্রফেশনালি ভিডিও এডিট করছেন অথবা অটোক্যাড ইউজ করছেন, তাদের জন্য এটা বেস্ট ডিল। 16 GB RAM পাচ্ছেন আপনি এটাতে, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাচ্ছেন, touch screen, X 360 degree convertible এবং battery backup huge. Company 8 hours to 9 hours claim করছে, যদিও আপনি কম পান তাহলে অ্যাটলিস্ট 4 to 5 hours পাবেন। আমরা আপনাকে এনশিওর করছি অ্যাটলিস্ট 4 আওয়ার্স পাবেন। আমরা আপনাকে 1 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং একটা স্টাইলাস আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা একটা বেস্ট ডিল লেনোভোর সাথে। সো এটা দিয়ে আপনি আর্ট ইলাস্ট্রেশনের কাজটা খুব স্মুথলি করতে পারবেন, অ্যানিমেশন এর কাজগুলো করতে পারবেন এবং ওভারঅল ভিডিও রেন্ডার দিলে পিসি স্লো হয়ে যায়, এটাতে এই ঝামেলা একদমই নাই। একদম brand new product, full metal এবং ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। এটা আপনি পারচেস করতে পারবেন, প্রাইস হচ্ছে অনলি 64,000 টাকা, একদম রিজনেবল। আপনি যে কোনো মোডে এটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস অনুসারে ভ্যালু ফর মানি, বাংলাদেশে একটা সিঙ্গেল ইউনিট পাবেন না আপনি 70-র নিচে। সো আমরা বলবো যে বেস্ট ডিল। আপনি শর্ট টাইমে পারচেস করতে হলে আমাদের অ্যাড্রেস ভিজিট করতে হবে অথবা আপনি অর্ডার নাও বাটনে প্রেস করে এটা অর্ডার করে ফেলতে পারেন। আপনি ক্যাশ অন ডেলিভারিতে এটা পারচেস করতে পারেন, উইদিন 2 ডেজ আপনার বাসায় চলে যাবে product. Thank you so much.